যে ষোলো বছরের যে নির্যাতন তিনি চালিয়েছেন, তারপরে এখনো তিনি ক্ষান্ত নন। তিনি ভারতে যাওয়ার পরেও বাংলাদেশকে কিভাবে শোষণ করা যায় তার জন্য মোদী সরকারের সাথে কথাবার্তা বলে এই বাংলাদেশে পানি ঢোকানোর আমি বলবো এক নম্বর আসামি হলো খুনি শেখ হাসিনা।
এরা কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, এখনো নেই। যদি এরা বাংলাদেশের বন্ধু হতো তাহলে কেন বাংলাদেশের ন্যায্য পানি হিস্সাকে এরা সুইচ গেট করে আটকে রেখেছে? এরা যদি বাংলাদেশের বন্ধু হতো তাহলে একজন গণহত্যাকারী স্বৈরাচারকে কিভাবে জায়গা দিয়ে তাকে আবার অফিস অফিস করার জন্য সেখান থেকে চক্রান্ত করার সুযোগ দিচ্ছে ভাই, আপনি বলেন তো?
ত্রিপুরা থেকে আসা পানি কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী প্লাবিত হয়েছে। বন্যার খবর আগেই ইন্ডিয়ার বা ত্রিপুরার আবহাওয়াবিদরা জানতো, কিন্তু ওনারা আমাদের কোনো নোটিশ দেয়নি বা কোনো খবর দেয়নি। সেই সাথে আমাদের দেশের আবহাওয়াবিদ এবং সেনা সীমান্তে যে গোয়েন্দারা, এরাও আমাদেরকে কোনো খবর না দিয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমাদের গোয়েন্দাদের এবং আবহাওয়াবিদদের আরো সতর্কতা হতে হবে এবং আরো ভালো কমিটি গঠন করতে হবে, যারা ভালো খবর সবসময় আমাদেরকে দিতে পারে। দেখেন, বাংলাদেশ হচ্ছে সম্প্রীতির দেশ। বর্তমান সময় হিন্দুদেরকে বিভিন্ন মসজিদে জায়গা দেওয়া হয়েছে, কিন্তু আমাদের দেশে কিছু কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যারা আমাদের দেশে থাকে, আমাদের হাওয়া বাতাস গ্রহণ করে। আমাদের যারা সীমান্তে দুই হাজার তিন হাজার এই লোক নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এখন কেন তারা বলে না যে ভারতকে বলে না কেন আমাদেরকে সাহায্য করো, আমাদেরকে সাহায্য করো? কিন্তু এখন তো এরা কোথায়? সেই সব মানুষ এখন ঘুমিয়ে আছে কেন? আমাদের উচিত সেই সকল ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য সবার সবার জায়গা থেকে দায়িত্ব পালন করা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা, সরকারকে সহযোগিতা করা। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমি বিখ্যাত একজন রাজনীতিবিদ হোসেন শহীদ শেরে বাংলা এ কে ফজলুল হকের একটা উক্তি দিয়ে শুরু করতে চাই। উনি বলেছিলেন, ইন্ডিয়া যখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে এবং অন্যায় করার চেষ্টা করবে তখন বুঝে নেবেন যে বাংলাদেশ সঠিক পথে চলছে। আর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছেন, যে সময়ের যুবকরা বা মানুষরা বুঝতে পারবে যে ইন্ডিয়া তাদের বন্ধু নয়, মানে শত্রু, অর্থাৎ কোনো বাঙালি বুঝতে পারবে যে ইন্ডিয়া বন্ধু নয় শত্রু, তবে আর বাঙালির উন্নয়ন ঠেকায় রাখতে পারবে না কেউ। দুইজন বিখ্যাত রাজনীতিবিদ এই কথাটা বলেছেন। তো আমি শুরু করতে চাই ফখরুল ইসলাম প্রিন্স সাহেবের একটা কথা দিয়ে। উনি বললেন যে তারা যদি শান্ত থাকতে চায় তাহলে আমাদেরকে শান্ত রাখতে হবে। স্বাধীনতা চুয়ান্ন বৎসরে ওরা ছয় হাজার তিনশো মানুষকে আমাদের খুন করেছে, এরপরেও কি ওদেরকে শান্ত রাখতে বলেন আমাদেরকে? এই বিগত কয়েকদিনের বন্যায় কতগুলো মানুষ মারা গেছে, যতগুলো মৃত লাশ এখন পর্যন্ত ভেসে উঠেছে তাদের বয়স সাত থেকে নয় বছরের মধ্যে। যতগুলো লাশ এখন পর্যন্ত মৃত ভেসে উঠেছে ভিডিওর এই মিডিয়ার বদৌলতে দেখেছি, এদের বয়স সাত থেকে নয় বছরের মধ্যে। আপনি বললেন যে বিগত দুই মাসে যেভাবে তাদেরকে রাজনৈতিকভাবে হেয় করা হয়েছে, করেছে যারা ম্যাচুয়েড তারা, এই সাত থেকে নয় বছরের এই বাচ্চাগুলোর কি দোষ আপনি বলেন তো ভাই?
আপনি বলেন, আপনি বললেন যে তারা বাংলাদেশের বন্ধু, তারা কিভাবে বাংলাদেশের বন্ধু? তারা যদি বাংলাদেশের বন্ধু হয়, এই চুয়ান্ন বছরে কিভাবে ছয় হাজার তিনশো মানুষকে খুন করে বলেন? আর আরেকটা বিষয়, এরা কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, এখনো নেই। যদি এরা বাংলাদেশের বন্ধু হতো তাহলে কেন বাংলাদেশের ন্যায্য পানি হিস্সাকে এরা সুইচ গেট করে আটকে রেখেছে? এরা যদি বাংলাদেশের বন্ধু হতো তাহলে একজন গণহত্যাকারী স্বৈরাচারকে কিভাবে জায়গা দিয়ে তাকে আবার অফিস অফিস করার জন্য সেখান থেকে চক্রান্ত করার সুযোগ দিচ্ছে ভাই? আপনি বলেন তো। হ্যাঁ, আপনি একটা কথা বলতে পারেন এক্ষেত্রে যে তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট আছে, পঁয়তাল্লিশ দিন শেষ সেখানে থাকবে, এটা বলতে পারেন, কিন্তু পঁয়তাল্লিশ দিনের জন্য তার অফিসের কি দরকার সেখানে? তাহলে ইন্ডিয়া কবে বাংলাদেশের বন্ধু ছিল? ইন্ডিয়া বন্ধু ছিল আওয়ামী লীগের, এখনো আওয়ামী লীগেরই বন্ধু আছে, কখনোই বাংলাদেশের জনগণের বন্ধু ছিল না, এখনো নেই। যদি তাই হয়, স্বাধীনতা পরবর্তী সময়ে প্রথম গণতান্ত্রিক গণতান্ত্রিক দল ছিল জাসদ, যেটা এখন আওয়ামী লীগের পকেটে, সেই দলের প্রতিষ্ঠাতা সিরাজ শিকদারকে হত্যা করে সংসদে উঠে স্বীকারোক্তিমূলক বক্তব্য দেওয়া হয়েছিল যে সিরাজ শিকদার আজকে কোথায়? আর আপনি সেই ইন্ডিয়াকে বলছেন যে এরা বাংলাদেশের বন্ধু, এরা আওয়ামী লীগের বন্ধু, এরা কখনোই বাংলাদেশের বা বাংলাদেশের জনগণের বন্ধু ছিল না। এই সমস্ত কথাবার্তা বলা বাদ দিতে হবে ভাই। বাংলাদেশকে ভালোবাসতে হবে, বাংলাদেশকে সুপ্রতিষ্ঠিত করতে হবে, বাংলাদেশকে কিভাবে সামনের দিকে এগিয়ে যায় সে ব্যবস্থা করতে হবে। আর আরো একটা বিষয় উঠে এসেছে, প্রবাসীরা প্রস্তাব করেছে যে ওনারা অর্থায়ন করবেন আমাদের রেমিটেন্স দ্বারা, যে প্রত্যেকটা বাঁধের এগেনস্টে বাংলাদেশে এই বাংলাদেশ রক্ষা বাদ দিতে হবে। এখন অনেককে আবার মন্তব্য করেছে যদি এই বাঁধটা দেওয়া হয় তাহলে বাংলাদেশ শুকিয়ে যাবে। এমনি তো খরার সময় আমরা শুকিয়ে যাই, আবার যখন পানির সময় তখন তলিয়ে যাই, শুকিয়ে যাচ্ছে। আমরা এই বাঁধ তৈরি করে আমরা আমাদের পানি সংরক্ষণের ব্যবস্থা করবো এবং সে তার এগেনস্টে আমাদের বাঁধ তৈরি করা হোক।
জি ধন্যবাদ।
এবং পাশাপাশি আন্তর্জাতিক আদালতে, যে শেষ করছি মনির ভাই, শেষ করছি, আমাকে দশ সেকেন্ড সময় দিবেন। এই বাঁধ তৈরি এবং আন্তর্জাতিক আদালতে এটার জন্য মামলা করতে হবে। আমি এই সকল আহ বক্তার সাথে একমত। আর আরো একটা বিষয় খুবই দুঃখজনক, প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি উনি বলেছেন যে ফেসবুকে এখন যেটা হচ্ছে সেটা খুবই দুঃখজনক। উনি এর মধ্যে কি দুঃখজনক দেখলেন, তিনজন বক্তা একটু আলোচনা করবেন। ফেসবুকে আলোচনা হচ্ছে যে ইন্ডিয়া ডম্বুর গেট খুলে দিয়ে বাংলাদেশের এগারোটি জেলাকে পানির নিচে তলিয়ে দিয়েছে, সেখানে অসংখ্য মানুষ দিন খুবই কষ্টে এবং অনাহারে অর্ধাহারে পানির অভাবে দিন কাটছে, তারা খুবই সমস্যার মধ্যে আছে। এই কথাগুলো ফেসবুকে আলোচনা হচ্ছে এবং ইন্ডিয়ার বিরুদ্ধে বলা হচ্ছে যে তারা কেন আমাদেরকে সতর্ক না করে এই বাঁধ খুলে দিল। তাহলে এই প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি উনি কি দেখলেন এখানে, কি দুঃখজনক দেখলেন, এটা একটু ব্যাখ্যা করবেন। এবং আমরা এটার মাধ্যমে ওই প্রেস সেক্রেটারির বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, উনি কি দুঃখজনক দেখলেন, এই দুঃখটা ওনাকে ক্লিয়ার করতে হবে।
জি
উনি কেন বললেন যে দুঃখজনক, এটা ওনাকে ক্লিয়ার করতে হবে।
জি ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল হাকিম, ধন্যবাদ আপনাকে, বুঝতে পারছি বুঝতে পারছি, ধন্যবাদ আপনাকে। মোশাররফ।
জি মনির ভাই, আপনাকে সহ প্যানেলিস্ট সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। জনাব ফখরুল ইসলামকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা অতীতে যে আপনাদের যে সরকারটা ছিল, আপনারা অনেক দিনই অনেক বলেছেন, ষোলো বছর সতেরো বছর যাবত আপনারা উন্নয়ন করেছেন, দেশের অনেক উন্নয়ন করেছেন। কিন্তু আজকে দেখলাম বিভিন্ন মিডিয়াতে বলছে যে আমাদের দেশে যে বন্যাটা হচ্ছে, এখানে যে নদীর যে নব্যতা, নদী খননের যে কাজগুলো সেগুলো কখনোই করেনি। যদি আজকে এটা করা হতো হয় প্রাকৃতিক দুর্যোগ, এটা ইন্ডিয়া ষড়যন্ত্র করে করে হোক আর এমনি প্রাকৃতিক ভাবেই হোক, কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন, উন্নয়নটা কোন দিকে করেছেন এটা আমি এই সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, মানে যত যতটুকু চেষ্টা করে শেখ হাসিনাকে এদেশে আনা এবং এনে তার সুষ্ঠু বিচার করার দাবি জানাচ্ছি। আরেকটা কথা বলি, এই শেখ হাসিনা যে আপনার ইন্ডিয়াতে গিয়ে অবস্থান করতেছে, আপনারা বলেছেন এই মানবতার মা শেখ হাসিনা বাংলাদেশে মানবতার মা, এবং অনেক উদাহরণ আপনারা অতীতে দেখিয়েছেন, কিন্তু আজকে যে বাংলাদেশের যে পরিস্থিতি ইন্ডিয়া সৃষ্টি করেছে, তাহলে আপনাদের শেখ হাসিনা কি দেশকে ভালোবেসেছে না নিজের নিজেকে ভালোবেসেছে এবং নিজের অর্থ সম্পদকে ভালোবেসেছে?
জি, ধন্যবাদ আপনাকে।
এটা আপনি উত্তর।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। এম হাফিজুর রহমান, আনমিউট করেন। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আমি মাওলানা হাফিজুর রহমান, সাতক্ষীরা জেলায় আমার বাসা। চোদ্দ সাল থেকে নির্যাতনের শিকার হয়ে আমি লিবিয়া দিয়ে ইটালিতে এসেছি আলহামদুলিল্লাহ। আমি একটা কথা বলতে চাই ভাই, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের একজন ভালোবাসার মানুষ বলা হয়, বাংলাদেশকে অনেক ভালোবাসে, বাংলাদেশের মানুষ এবং মাটিকে অনেক ভালোবাসে। কিন্তু এখন যে প্রেক্ষাপট আমরা দেখছি তাতে করে আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি তার যে ষোলো বছরের যে নির্যাতন তিনি চালিয়েছেন, তারপরে এখনো তিনি ক্ষান্ত নন। তিনি ভারতে যাওয়ার পরেও বাংলাদেশকে কিভাবে শোষণ করা যায় তার জন্য মোদী সরকারের সাথে কথাবার্তা বলে এই বাংলাদেশে পানি ঢোকানোর, আমি বলবো এক নম্বর আসামি হলো খুনি শেখ হাসিনা। আওয়ামী লীগের যত ভাইরা থাকেন আপনারা অবশ্যই বুঝতে পারবেন, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। আপনারা আর মিথ্যা দিয়ে ছাপিয়ে তার দোষ ত্রুটি আর টিকিয়ে রাখতে পারবেন না। বাংলাদেশের মানুষের যে আজকের এই দুর্দিন, এই দেশটা স্বাধীন হওয়ার পরে যে চাপের ভিতরে বাংলাদেশ আছে, এই চাপের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রী কিভাবে একটা দেশকে যদি ভালোবাসতো, কিভাবে সে এত বড় একটা ক্ষতি দেশের জন্য করতে পারে?
হুম,
সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব। আমার দাদা রয়েছেন গোবিন্দ দাদা।
মানে হাফিজুর রহমান, আপনি আপনি শেখ হাসিনাকে ক্লেম দিচ্ছেন, মানে শেখ হাসিনার কথাতেই মোদি সরকার পানি ছেড়ে দিয়েছে এমনটা বলতে চাচ্ছেন?
অবশ্যই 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 জি ভাই, কারণ তার ক্ষমতা চলে চলে গিয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছে এবং সে চাচ্ছে বাংলাদেশকে একটা হেয় প্রতিপন্ন, মানে একটা চাপে রেখে বাংলাদেশের মানুষদেরকে একটা চাপে রেখে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, যার জন্য তার ইন্ধনে এই কাজটা করা হয়েছে। এটা আমি একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি ইনশাল্লাহ।